অবশেষে বাড়ি ফিরলেন পাকিস্তানি রেঞ্জার্সদের হাতে আটক হওয়া বাংলার জওয়ান পূর্ণম কুমার সাউ। আজ শুক্রবার বিকেল 4:30-এর পর হাওড়া স্টেশনে 17 নম্বর প্ল্যাটফর্মে পৌঁছান পুনম। তাকে নিতে এসেছিলেন প্রথম দিন থেকেই পুনমের পরিবারের পাশে থাকা রিষড়া পুরসভার চেয়ারম্যান বিজয় সাগর মিশ্র এবং পুনমের বাবা ভোলানাথ সাউ। পুনম ট্রেন থেকে নামতেই অসংখ্য মানুষ জড়ো হয়ে যান। পাকিস্তানি রেঞ্জার্সদের হাতে আটক হওয়ার পরও পুনরায় দেশের মাটিতে ফিরে আসা এই বীর জওয়ানকে স্বাগত জানান সকলেই। পুনম জানিয়েছেন, পুনরায় ফিরে এসেছি, এটা অনেক খুশির খবর। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ সকলের কারণেই পুনরায় আমি ফিরে এসেছি।
पूनम दा कुछ बोलिए। आ गया वापस, बहुत खुशी का बात है। आप लोग का बहुत बहुत धन्यवाद, जिसके वजह से मैं इंडिया वापस आया।
পুনমের ফিরে আসার আজকের এই দিনটি অত্যন্ত গর্বের দিন বলেই জানিয়েছেন রিষড়া পুরসভার চেয়ারম্যান বিজয় সাগর মিশ্র।
দাদা, একদম আপনি হাওড়াতে নিতে এলেন, প্রথম দিন থেকে আপনি আছেন, কি বলবেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমাদের ঘরের ছেলে, বাংলার ছেলে, আমাদের দেশের জওয়ান, আমাদের বাংলার গর্ব, দেশের জওয়ান বাড়ি ফিরছে, এটা আমাদের আজকের দিন খুব আনন্দের দিন।
হ্যাঁ, আপনার সঙ্গেই তো একদম পূর্ণাম আছে, ইতিমধ্যেই তাকে মালা পরিয়েছেন, আপনার ভাইয়ের মতো, কি বলবেন, কেমন লাগছে তাকে বাড়ি যেতে?
পূর্ণম তো আমার ঘরের পরিবারের সদস্য, ও পরিবারের সদস্য। আরে আমার পরিবারের সদস্য বাড়ি এসছে, আমার তো মানে খুব আনন্দের দিন আজকে।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।